আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন টাইপের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সবগুলোই গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একেবারে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে কটসুতার স্টোনে কাজ করা, দেখেন হেভি গর্জিয়াস। এই যে দেখেন প্যানেলও গর্জিয়াস কাজ করা। হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু দুই পাশে কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্ট আছে একটু দেখে আপনাদের, এই যে দেখেন প্যান্টটা একই রকম কাজ করা, কাটার করা থাকবে। আচ্ছা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে। এটা কি ভাইয়া একটা কালার একটা ডিজাইনই? আচ্ছা, এটা আপনারা একটা কালার একটা ডিজাইনই পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ছয়টি থাকবে কাটার করা, অনেক সুন্দর। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। ভাইয়া আজকে কি আপনাদের পাঁচ হাজার পাঁচশো না?
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে আপনাদের প্রত্যেকটা ড্রেসে কি অ্যাভারেজ প্রাইসই থাকবে?
জি, পাঁচ হাজার পাঁচশো।
এই পাঁচ হাজার পাঁচশোর মধ্যেই থাকবে।
হ্যাঁ
গাইস আজকে আপনারা এখান থেকে যে কয়টা গারারা ড্রেস দেখতে পাবেন প্রত্যেকটার বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যেটাই অর্ডার করবেন বা যেটাই নিতে চান প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। জর্জেট কাপড়ের উপরে স্টোন মিররের কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে এবং এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এই যে সামনে পিছনে কাজ করা, এই যে দেখেন পেছনে কাজ করা, সাথে ওড়না আছে। এটা কালার হবে ভাইয়া?
হ্যাঁ, এটা কালার,
আচ্ছা, এটার কয়টা কালার?
এটা দুটা কালার,
এটার মধ্যে আপনারা দুটো কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি। আবারও বলছি, আজকে যে কয়টা গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো ইস্টার্ন প্লাজা থেকে, প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যেটাই নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। তবে গারারা ড্রেসগুলো বিভিন্ন টাইপ, বিভিন্ন কালারে থাকবে, বিভিন্ন ডিজাইনে। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে পুরোটাই স্টোন মিররের কাজ করা, গর্জিয়াস কাজের। ওকে, আচ্ছা, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে জর্জেট কাপড়ে। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু দেখেন, এই যে কাজটা দেখেন। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
আরেকটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন। এগুলোর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের পার্টিওয়ার গারাগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায় নিশু শপে আসলে পাবেন। আজকে যে কটা গারারা দেখাবো সব অ্যাভারেজ প্রাইসে থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। এই যে আরেকটা, ওকে, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে প্যান্টটা সামনে পিছনে কাজ করা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে?
আরেকটা কালার,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপ। এই যে আরেকটা, এটা পুরো বডিতে কিন্তু কট সুতা স্টোন মিররের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর, পুরো লাক্সারি, পুরোটাই লাক্সারি। আচ্ছা হ্যাঁ, গারার প্যান্ট একটু দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টটা, সামনে পিছনে কাজ করা। ওকে, ওড়নাটা একটু দেখি। এই যে দেখেন ওড়নাটা, কালার কয়টা?
এটা কালার
এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা। এগুলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে এই গারারা ড্রেসগুলো। ওকে, আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। এই যে আরেকটা, এটা আপনারা পাচ্ছেন একটু ফ্রন্ট কাট স্টাইলের গারারা ড্রেস। দেখেন পুরো বডির কাজটা একটু দেখেন, হাতার কাজটা একটু দেখেন। আচ্ছা, এই যে দেখেন, এটার সাথে কিন্তু ফার্সি প্যান্ট পাচ্ছেন, ঘের চওড়া, ঘেরটা প্রচুর চওড়া থাকবে, সুন্দর, সামনে পিছনে কাজ করা। আচ্ছা, সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা কাজ করা। কালার হবে, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি।
আরেকটা কালার,
এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলোর বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটাই নেবেন। আচ্ছা,
এটা আরেকটা একটা
কয়টা কালার? তিনটা। আচ্ছা, এই যে আরেকটা দেখেন। ওকে, আপনাদের এখান থেকে যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারেন, অথবা আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা জর্জেট কাপড়ের উপরে পুরোটাই কাজ করা, দেখেন প্রত্যেকটি জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন, ডিজাইনগুলো আলাদা থাকবে। ফার্সি প্যান্টের মধ্যে যে দেখেন সামনে পিছনে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। এটার কালার কয়টা ভাইয়া?
কালার দুইটা, একটা
এটা আরেকটা কালার আছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন, ওটা ডলে দেওয়া আছে।
হোয়াইট,
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা, এটাও পুরো বডি কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আচ্ছা, এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে জর্জেট কাপড়ে। এই যে দেখেন ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, সাথে একটা ওড়না আছে ম্যাচিং জর্জেটের। এই যে ওড়নাটা, কালার হবে এটা একটাই কালারের, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক
এই যে আরেকটা, এটা জর্জেট কাপড়ের মধ্যে প্রচুর স্টোনে কাজ করা পুরো বডিতে। আচ্ছা, প্যান্ট আছে এটার সাথে একটা ফার্সি প্যান্ট, এই যে দেখেন সুন্দর কাজ করা, দেখেন ম্যাচিং পাবেন।
সাথে একটা অন্য,
আর এই যে সাথে একটা ওড়না আছে, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার হবে না একটাই, এটা একটা কালারই।
ঠিক আছে,
ওকে, আচ্ছা, এই যে আরেকটা, এটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ রাজকীয় স্টাইলের কাজ করা, খুব সুন্দর গর্জিয়াস স্টোন কাজের মধ্যে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা দেখেন, অনেক সুন্দর প্যান্টের কাজটা দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা। কালার কয়টা ভাইয়া? এটা দুইটা কালার, আরেকটা কালার হবে। এই যে আরেকটা, এটা কালো কালারের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা। নিশু শপ থেকে আসলে আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন পুরো বডি সিকোয়েন্স আর স্টোনের কাজ করা এটাতে। আচ্ছা, এই যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একই রকম কাজ করা পাবেন। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার হবে এটা? আচ্ছা, আরেকটা কালার আছে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই গারারা ড্রেসগুলো বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে নিতে পারবেন। এই যে আরেকটা, এখান থেকে যে কটা গারারা ড্রেস আপনারা নেবেন প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে তিন তলায় নিশু শপে আপনারা আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই ছত্রিশ। আপনারা সরাসরি আসলে যাচাই করে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।